দুশো বিশ টাকা করে এই সেটটা পেয়ে যাচ্ছেন আমাদের।
যেভাবে আমাদের অফিসে আসবেন, Savar Ashulia Bogabari stand, Sonia market road, best ফার্মাসির সাথে সংলগ্ন স্টকলট সেলার। আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস পোশাক নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা এবং আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
ডিয়ার ভিউয়ার্স, অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে এটা হচ্ছে লেডিসের সেট। সো এগুলো বারো পিসের বান্ডিল থাকে, বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন। লেডিসের এই সেটগুলো অল ওভার প্রিন্টের মধ্যে টু এক্সেল গেঞ্জি এবং সাথে লং আপনার টু এক্সেল লং গেঞ্জি এবং সাথে একটা প্লাজো থাকবে। বিভিন্ন রকমের একে বিভিন্ন কালারের মধ্যে আপনার এটা হচ্ছে premium cotton, hundred percent original export কোয়ালিটির প্রোডাক্ট, সো খুব ভালো। সো যারা দোকান এবং শোরুম এই ধরনের আপনার সেট বিক্রি করেন, সো তাদের জন্য মূলত। সো আমি এটা স্যাম্পল রেখেছি, দেখাবো, আমি এগুলো রিভিউ করে দেখাবো বের করে আপনাদের সামনে। প্রত্যেকটা আইটেমের মধ্যে খুব সুন্দর। সো ডিয়ার ভিউয়ার্স, এখানে দেখেন একবার, এই যে এটা আমার হাতের মধ্যে খুবই ভালো মানের প্রোডাক্ট। সো আমি এখানে একটু বের করে আপনাদেরকে দেখাই, প্রোডাক্টগুলো খুব সুন্দর। সো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার প্লাজো। দেখেন বিভিন্ন কালার আছে, বারো তেরোটা কালার আপনারা অবশ্যই বান্ডিলের মধ্যে কিন্তু দেখলেন যে ওটা হচ্ছে বারো পিসের বান্ডিল, এটা ফ্রি সাইজ, সব মহিলাদের একবারে সব মহিলাদের বডিতে এটা লেগে যাবে একবারে। আপনার নিচে কিন্তু আপনার এই যে কলি দেওয়া আছে, এখানে কলি দেওয়া আছে, এই জায়গাটা আছে কলি দেওয়া, এখানে আপনার ডস্টিং ডস্টিং ব্যবহার করা হয়েছে। আমরা এই প্রোডাক্টটা মাত্র রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি, একেবারে সবচেয়ে কম দামে। দেখেন এইটা দেখেন একটু লক্ষ্য করে, এই জিনিসটা আপনার হচ্ছে, এটা হচ্ছে লং টি শার্ট প্লাজোর সাথে যেটা সেট উপরেরটা, এটা এই সেটটার দাম পড়বে দুইশো বিশ টাকা করে পেয়ে যাবেন আপনারা। দুইশো বিশ টাকা করে এই সেটটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে। এটা আপনার লংটা। সো আমি আরেকটা কালার আপনাদেরকে একটু দেখাই, এখানে আমাদের কাছে অনেকগুলো কালার রয়েছে ডিয়ার ভিউয়ার্স এখানে। সো এই জায়গাটা একবার লক্ষ্য করে দেখুন, এখানে খুবই ভালো মানের। এখানে এই যে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণরূপে আপনার এই যে বিভিন্ন রকমের কালার আছে। এই প্রোডাক্টগুলো আপনার রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এই যে প্রোডাক্টগুলো খুব সুন্দর, এটা ফ্রি সাইজের মাজা এবং বিভিন্ন কালার আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। সো এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখালাম, এগুলো অনেকগুলো কালার রয়েছে। তো এখানে আপনাদেরকে আরেকটা কালার দেখাই, মাত্র দুশো বিশ টাকা করে এই ধরনের প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার আছে এবং এগুলো যথেষ্ট পরিমাণ লং, এটা হচ্ছে পঁয়ত্রিশ লং, লং হচ্ছে পঁয়ত্রিশ। আপনারা বারো পিসের বান্ডিল সর্বনিম্ন এক এক ডজন করে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে। সো আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখেছি হচ্ছে আপনার অরিজিনাল এক্সপোর্ট কাপড়, কোয়ালিটি কাপড়। সো এই ধরনের কাপড় দিয়ে এটা তৈরি করা হয়েছে। আপনার লং, এটা হচ্ছে আপনার টু এক্সেল গেঞ্জির সাথে লং এবং প্লাজো সাথে থাকবে। সো আপনারা রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো বিশ টাকা করে। সো যারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিওটিতে কমেন্ট লাইক দিয়ে আপনারা শেয়ার করবেন এবং আপনারা নিত্য নতুন ভিডিও যাতে আরও সামনে পেতে পারেন। সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা রিকমেন্ড করবো যে আপনারা এই প্রোডাক্টটা একবার নিয়ে আপনার দোকানে ট্রাই করুন এবং আমাদের এগুলো যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা চাইলে সরাসরি আমাদের হাউসে ভিজিট করতে পারেন অথবা চাইলে আপনারা কুরিয়ার কন্ডিশনে যে কোনো প্রোডাক্টটা নিতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।